হ্যালো এভরিওয়ান, তো চলো তোমাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করি। দেখো, আমাদের মতো মেয়েরা যারা আর কি মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করে, তাদের কিন্তু বিয়ের পর স্বামীর সংসার এগুলোই সব হয়ে ওঠে। যেমন আমার আমার মতো আরও অনেকে আছে, তাদেরও একই রকম, কেউ ব্যতিক্রম নয়। হ্যাঁ, তো আমরা যারা এরকম সমাজে বাস করি, যেই সমাজে কিনা বলা হয় যে শাখা না পরলে স্বামীর অমঙ্গল হয়, সিঁদুর না পরলে স্বামীর অমঙ্গল হয়, তো আমি একটাই কথা এদের বিষয়ে বলতে চাই যে কেন ভাই অমঙ্গলটা কেন হবে আমার জন্য? মানে স্বামীর সাথে সুন্দরভাবে থাকলে বা তার সাথে ভালো ব্যবহার করলে, এমনকি ভালোবাসা দুজনের মধ্যে থাকলে অমঙ্গল তো হওয়ার কথা না। এগুলো কি কোনো বিষয়? তোমরাই বলো। আমি যদি ভুল কিছু বলে থাকি তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার মনে হয় না এইগুলো নিয়ে কারোর কিছু আপত্তি থাকবে বলে। হ্যাঁ, এবার অনেকেই আমাকে বলবে যে হ্যাঁ এটাতে হয় ওটাতে হয়। তো যাই হোক, আমি সেই বিষয়ে আজকে আর কিছু বলবো না, এটা যে যার পার্সোনালি বা ম্যাটার, তো যে যার মতামত দেবে। তো দেখো, আমার হাতে কিন্তু শাঁখা নেই, শুধু একটা পলা আর একটা আয়স্ত আছে। কেননা আমার শাঁখাটা কদিন আগেই বেড়ে গেছে, মানে ভেঙে গেছে। তো আমি আমার বাড়ির আশেপাশে দু একটা কাকিমা, আমার শাশুড়ি সবাই মিলে চলে এলাম শাঁখা পরতে। তো ওরাও বলছিল চল আমরাও শাঁখা পরবো। তো আমি, আমার না আবার একটু মোটা মোটা শাঁখা খুব ভালো লাগে, মানে এমনটা নয় যে আমি শাঁখা পরতে এ চাইছি না বা এ করছি না বলে এরকম মতামত দিচ্ছি, অবশ্যই এটা ভুল। কারণ কি, আমার শাঁখা পরতে খুবই ভালো লাগে, বিশেষ করে শাঁখা পলা নোয়া একসাথে থাকলে প্রত্যেকটা মেয়ের হাতই খুবই সুন্দর লাগে। আর আমার হাতে তো একটু মোটা মোটা শাঁখাই ভালো লাগে, যেহেতু আমার হেলদি ফিগার। তো যাই হোক, আমি এখানে অনেকগুলো শাঁখা বাছছিলাম, বাট আমার এখানে একটাও পছন্দ হচ্ছিল না। কেন হচ্ছিল না যে আমার হাতে হলে, আমার হাতের সাইজে হলে ডিজাইন পছন্দ হচ্ছিল না, বা ডিজাইন পছন্দ হলে হাতে হচ্ছিল না, তো এরকম অনেক কিছু ইস্যু ছিল। যাই হোক, এখান থেকে কিন্তু আমাদের পছন্দ হয়নি, তো সেই জন্য আমরা অন্য আবার অন্য দিনের ভিডিও, এরপরে যেটা দেখবে তোমরা শাঁখা পরছি, ওটা কিন্তু অন্য দিনের ভিডিও ছিল। আমি অন্য জায়গায় গিয়েছিলাম, আবার বারুইপুর গিয়েছিলাম শাঁখা পরতে, কারণ আমার এখান থেকে পছন্দ হয়নি।
না খুললে তোর হাতটা দেখলে বুঝবি না।
না না, এসব হবে।
ওগুলো কত করে?
ছোট ছোট
পাঁচশো। হ্যাঁ, কত পাঁচশো।
পাঁচশো।
এটা দেখ, নাও।
সব ভালো লাগে।
হুম, ইয়ে এটা ভালো না।
কম দামি দেখবো একটু, না এটাই দেখবো বলো। তোমার তোমার কিরকম বাজেট আছে আমাকে বলে দাও আগে।
আমার কাছে বাজেট নেই পাঁচশো।
তো কত? তা সেইটা তো ওই জন্য জিজ্ঞেস করলাম, তুমি তো দেবে না, ওই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম বাজেট কেমন তোমার।
বাবরে পোকা খেয়ে খেয়ে দুশো টাকা নিয়ে এসেছে কেন?
আচ্ছা, তোমরা তাহলে শুনেই নিলে যে আমার শাশুড়িকে আমি বলছিলাম যে, কারণ শাশুড়িই আমাকে শাখাটা পরা পরাতে নিয়ে গেছিলো, তো বলছিল, আমি নিজেই বলছিলাম হাতটা কি বাজে লাগছে, চলো একটা শাখা পরিয়ে দেবে।
ভিতরে একটা মোম আছে।
তো দেখো এখানে আমরা বারুইপুর এসে এই শাখাটা আমার পছন্দ হয়েছিল। আর তোমরা এই কমেন্ট করে জানিও শাখাটা কেমন লাগলো। আর আমার এই রকম মতামতের জন্য তোমাদের যদি কোনো খারাপ লেগে থাকে তার জন্য সরি। আর তোমাদের মতামতটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো এই অবধি শেষ করছি ভিডিওটা, বাই বাই। আর নেক্সট ভিডিও অবশ্যই আসবে।